আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে আমার কাছে কুয়েতের ফ্যামিলি ভিসা সম্পর্কে জানতে চেয়েছেন, আপনাদের জন্য আজকের ভিডিও। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং যারা আমার চ্যানেলে Subscribe করেনি তারা Subscribe করে রাখুন। প্রথমত আপনার ফ্যামিলি ভিসার জন্য ওখানে আপনাকে ফাইল দেশ থেকে রেডি করে পাঠাতে হয়। দেশ থেকে রেডি করার জন্য আপনার কি কি লাগবে? আপনার যদি বাচ্চা থাকে, বাচ্চার জন্ম নিবন্ধন ইংরেজি করা এবং হচ্ছে বাচ্চার পাসপোর্টের কপি, আর আপনার ওয়াইফের এনআইডি কপি এবং হচ্ছে পাসপোর্টের কপি এবং হচ্ছে নিকাহনামা, নিকাহনামা ইংরেজি এবং বাংলা উভয়টা লাগবে, এবং হচ্ছে একটা ম্যারেজ সার্টিফিকেট। এই সবগুলা ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে দেশ থেকে ফাইলটা রেডি করার জন্য। দেশ থেকে আপনার ফাইলটা রেডি করে নোটারি মিনিস্ট্রি করতে হবে, এগুলা আর সত্যায়িত করে সবকিছু, তারপর আপনার এগুলো কুয়েতে নিয়ে যাবেন। এই ডকুমেন্টস গুলা দিয়েই আপনি হচ্ছে ভিসাটা বের করলে এর পরবর্তী ধাপ হচ্ছে আপনার ভিসাটা যখন দেশে আসবে তখন আপনার এটা ভিসা এই বিভিন্ন ওয়ার্ক ভিসার মতোই ফ্যামিলি ভিসাটাও প্রসেস করতে হয়। তো যদি ভিসাটা আসে তখন হচ্ছে আপনার ওয়াইফের যদি 18 বছরের উপরে হয় তাহলে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল দুটাই লাগবে। আর যদি 12 বছর উপরে হয় যাত্রী, ওয়াইফ অথবা বাচ্চা যেই হোক, যদি 12 বছরের উপরে হয় তাইলে হচ্ছে মেডিকেল লাগবে, শুধু মেডিকেল। আর যদি 18 বছরের উপরে হয় মেডিকেল প্লাস পুলিশ ক্লিয়ারেন্স দুটোই প্রয়োজন হবে। আর হচ্ছে এখানে ম্যান পাওয়ার হবে না, কারণ হচ্ছে এটা তো ওয়ার্কের জন্য না, ফ্যামিলি ভিসার ক্ষেত্রে হচ্ছে শুধু ভিসা লাগলেই হয়ে যাবে, এরপরে আপনি টিকিট কেটে যেতে পারবেন। আর তাছাড়াও যদি আপনার আরো কোনো জানার থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আপনি হচ্ছে আপনার কোনো বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি থেকে পুরো প্রক্রিয়াটা করতে পারেন, অথবা চাইলে আমাদের থেকেও করতে পারেন। আমরা এসব কাজ করে থাকি, সর্বোচ্চ কম সময়ে এবং সর্বোচ্চ কম খরচে আমরা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।